অন্য অন্য শিল্পের মধ্যে মুর্শিদাবাদে ইটভাটা শিল্প অন্যতম। এদিন মুর্শিদাবাদ ব্রিক ফিল্ডস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিয়াল্লিশতম বার্ষিক সভার আয়োজন করা হয়। মুর্শিদাবাদের বহরমপুরের পঞ্চানন তলার হিজেল হলে এদিন দুপুর বারোটা থেকে সভা শুরু হয়। বিগত দিনের ইট শিল্পে যে সমস্যাগুলি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করা হয়। পাশাপাশি এই শিল্প কিভাবে পরিবেশ বান্ধব ও পরিবেশ রক্ষা করতে পাশে থাকতে পারে সেই বিষয় নিয়েও আলোচনা করা হয়। মুর্শিদাবাদে প্রায় সাতশো ইটভাটা রয়েছে। বর্তমানে কংক্রিট ব্লক ও ফ্লাই অ্যাশ দ্বারা নির্মিত ইট বাজারে আসার কারণে ইট শিল্পের কিছুটা ঘাটতি হয়েছে। তবে কোভিড চলে গেলে গত বছরের তুলনামূলক এই সমস্যার সমাধান করা হয়েছে। আগামীতে প্রশাসনের নজরদারিতে আরও ভালোভাবে এগিয়ে যাওয়া চিন্তা ভাবনা করেছে বলে জানান জনাব কদর আলী, সভাপতি, মুর্শিদাবাদ ব্রিক ফিল্ড অ্যাসোসিয়েশন।
আগামী দিনে আমাদের যে মাটির একটা সংকট এবং কয়লা, কয়লাটা কিছুটা আমরা এবছরে হয়তো একটু কম দামে পাচ্ছি, কিন্তু মাটির যে সংকট, সেই মাটির সংকটটা আমাদের ভয়াবহ রূপ ধারণ করেছে এবং আমাদের মাটি সংকটের জন্য আমাদের এই শিল্পটা আস্তে আস্তে মনে হচ্ছে যে এত খারাপ জায়গায় চলে গেছে যে আমরা বলে বোঝাতে পারবো না। এর জন্য আমাদের প্রশাসনের কাছে চোর পুলিশ চোর পুলিশ একটা খেলা চলছে এবং মাটি আমরা আগামী দিনে একটা যে সমস্ত ওই নদী নালা খাল বিল এই সমস্ত আমরা সরকারের কাছে সরকারি রাজস্ব দিয়ে আমরা মানে সুরাহা সংস্কারের এর জন্য আমরা সম্মানীয় বাকি সাহেব এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং আশা রাখি যে এর একটা সুরাহা হবে।
আমরা সবাই মুর্শিদাবাদ জেলা একটা কঠোর সিদ্ধান্ত নিয়েছিলাম, প্রত্যেক বছর যে উৎপাদন হয় তার চেয়ে আমরা ফিফটি পার্সেন্ট উৎপাদন কমাবো। সেইটা নিয়ে আমরা বারবার মিটিং করেছি এবং সেটা এতই এটা করেছিলাম যে তিন মাসের মধ্যে আমরা উৎপাদন সীমাকে বন্ধ রেখেছিলাম। তাতে দেখা গেছে যে মোটামুটি ফর্টি পার্সেন্ট উৎপাদন কমেছে। এই ফর্টি পার্সেন্ট উৎপাদন কমে যাওয়ার ফলে এবছর আমাদের ভাটা মালিকরা কম খরচে মাটি কম ফুরিয়ে এবং এই শিল্পটার শ্রমিকদের কাজ দেওয়ার পরেও তারা আজকে একটু দেখা যাচ্ছে যে একটু ভালো জায়গাতে আছে।
স্বাস্থ্য সংবাদ, স্বাস্থ্য সংবাদ,
চিকিৎসা সংবাদ, আয়ুর্বেদিক চিকিৎসা সংবাদ।
সুস্থ শরীর সুস্থ মন, আনন্দে বাঁচুন সারা জীবন।
পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত সুচিকিৎসা এখন আয়ুর্বেদ কুটিরে।
আয়ুর্বেদ চিকিৎসা জগতের বিশ্বস্ত নাম আয়ুর্বেদ কুটির, একশো কুড়ি বছর ধরে মানুষের সেবায় নিয়োজিত।
পথ নির্দেশ: Ayurveda Kutir, Kanti bus stand main road ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তের চেম্বার।
বংশ পরম্পরায় মানুষের সেবায় আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির।
পাঁচটা নয়, দশটা নয়, মাত্র একটি আয়ুর্বেদিক মেডিসিন মুক্তি দেবে অনেক জটিল অসুখ থেকে। বিশ্বাস করতে পারছেন না? ভরসা করে দেখুন।
আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন প্রতিদিন সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল সাড়ে চারটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত অভিজ্ঞ আয়ুর্বেদিক কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
বিশ্বের সবথেকে প্রাচীন এবং ভরসাযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পদ্ধতি আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে এখন সুস্থ হয়ে উঠুন।
যাবতীয় স্বাস্থ্য সমস্যায় এখন ভরসা রাখুন আয়ুর্বেদ চিকিৎসায়। আসুন আয়ুর্বেদ কুটিরে।
প্রতিদিন সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন বিশেষজ্ঞ আয়ুর্বেদ কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
চিকিৎসার জন্য রোগীর অগ্রিম নাম লেখাতে ফোন করুন nine nine three three five nine zero five seven zero
অথবা seven three six four nine nine three one zero zero এই নম্বরে,
কিংবা সরাসরি আসুন আয়ুর্বেদ কুটিরে। আমাদের পথ নির্দেশ কান্দি বাসস্ট্যান্ড মেইন রোড ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তর চেম্বার।
আয়ুর্বেদ কুটির কবিরাজ দিলীপ সেনগুপ্ত বসছেন কান্দি বিজয়নগর নিজস্ব বাসভবনে।
কবিরাজ কৌশিক সেনগুপ্ত বসছেন কান্দি লিচুতলা চেম্বারে।
হান্ড্রেড পার্সেন্ট আয়ুর্বেদিক ঔষধ এবং আইএসও সার্টিফাইড। ভরসা রাখুন, সুস্থ থাকুন।